নমস্কার, জয় মা তারা। দৈনিক_রাশিফল এগারোই মার্চ দু হাজার পঁচিশ মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত আপনাদের দিনটি কেমন যাবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। যে বিষয়গুলোকে নিয়ে আলোচনা করব, আজকের দিনের জন্য আপনাদের শুভ সংখ্যা, আজকের দিনের জন্য আপনাদের প্রতিকার, শরীর স্বাস্থ্য কেমন যাবে, অর্থনৈতিক অবস্থা কেমন যাবে, পরিবার কেমন যাবে, প্রেম সংক্রান্ত বিষয় কেমন যাবে, পেশা কেমন যাবে এবং বিবাহিত জীবন কেমন যাবে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত। প্রথমে যে রাশিটা নিয়ে আলোচনা করব মেষ রাশি, এগারোই মার্চ দু হাজার পঁচিশ মেষ রাশি যারা রয়েছেন, আজকে আপনারা সময়কে নষ্ট করবেন না, কারণ উপযুক্ত কাজ করার জন্য শক্তি সঞ্চয় করুন। এটা আজকের দিনটা কিন্তু আপনার খুব একটা লাভদায়ক দিন নয়। কাজেই আপনার টাকা পয়সা যেটা রয়েছে, টাকা কড়ির অবস্থা দেখে নিয়ে আপনি আপনার খরচকে সীমিত করুন। যারা বাচ্চারা আপনার সময় কঠিন দিতে করে, আর আপনার যারা সন্তান আছেন বা সন্তান তুল্য যারা রয়েছেন, সেই বাচ্চারা কিন্তু আপনার সময়কে আজকে কঠিন করে দিতে পারে, কারণ আপনি ভালোবাসার অস্ত্রে তাদের উৎসাহিত করতে পারবেন এবং অবাঞ্ছিত ঝামেলাও এড়াতে পারবেন। তাই আজকে কিছুটা সময় আপনি আপনার বাচ্চাদের সাথে কাটাবার চেষ্টা করবেন। মনে রাখবেন, ভালোবাসা দিলেই কিন্তু ভালোবাসা পাওয়া যায়। আজকে আপনার সঙ্গীর সাথে বাইরে যাওয়ার সময় যথাযথ আচরণ করুন। কর্মক্ষেত্রের প্রেক্ষাপটে খুবই মসৃণ মনে হচ্ছে। মেষ রাশি যারা রয়েছেন, আপনাদের আজকে যারা রয়েছেন আজকের দিনটা মদ বা সিগারেট থেকে দূরে থাকা দরকার, কেননা এতে আপনার মূল্যবান সময় এবং পয়সা দুই নষ্ট হতে পারে। আপনি যদি আজ কোনো পরিকল্পনা বানাবার আগে আপনার সহধর্মিণীকে জিজ্ঞেস না করেন, আপনি একটি বিরূপ প্রতিক্রিয়া পেতে পারেন। যারা মেষ রাশি রয়েছেন, আজকের জন্য আপনাদের ভগবান সংখ্যা হচ্ছে এক। আর আজকের জন্য আপনাদের প্রতিকার হচ্ছে ভগবান ভৈরবের পুজো এবং আরাধনা করলে আপনার দ্রুত আয় বৃদ্ধি হবে। ভগবান ভৈরবের পুজো ও আরাধনা করলে আপনার দ্রুত আয় বৃদ্ধি হবে। তাই ভগবানের পুজো করার চেষ্টা করুন ভৈরবের। আজকের জন্য শরীর স্বাস্থ্য মোটামুটি, অর্থনৈতিক অবস্থা খুব একটা ভালো নয়, আজকে পারিবারিক জীবন খুব একটা ভালো নয়, প্রেম সংক্রান্ত বিষয় খুব একটা ভালো নয়, পেশা মোটামুটি এবং বিবাহিত জীবনে কিন্তু আপনার খুব একটা ভালো নয় যারা মেষ রাশি রয়েছেন। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব বৃষ রাশি, এগারোই মার্চ দু হাজার পঁচিশ বৃষ রাশি যারা আছেন আপনাদের দিনটি কেমন যাবে? এমন কোনো কাজকর্মে নিযুক্ত হন যা উৎসাহব্যঞ্জক এবং আপনাকে ভারমুক্ত রাখবে। আজ অর্থ হ্রাস হওয়ার সম্ভাবনা রয়েছে, সুতরাং লেনদেন করার সময় বা কোনো দস্তাবেজ সই করার সময় আপনাকে সজাগ থাকা প্রয়োজন আছে।
পুরনো পরিজন এবং সম্পর্কগুলোকে পুনরুজ্জীবিত করার পক্ষে আজকের দিনটি কিন্তু খুবই ভালো। আপনার যে জীবন সঙ্গী আছে, সঙ্গী আজকে বিচলিত হতে পারে যদি আপনি তার প্রতি যথেষ্ট মনোযোগ না দেন। আপনি আপনার পরিকল্পনা ও সম্পর্কে খুব খোলামেলা হলে আপনি আপনার প্রকল্পের সর্বনাশ করবেন, অর্থাৎ যে কোনো পরিকল্পনা করছেন সেটাকে একটু গোপন রাখার চেষ্টা করবেন। যদি আপনি পরিকল্পনা সবাইকে বলে দেন সেক্ষেত্রে কিন্তু আপনার ক্ষতি হতে পারে। সময়ের সাথে সাথে কাজ করার চেষ্টা করুন, এর ফলে আপনি দিনের শেষে নিজের জন্য যথেষ্ট সময় দেখতে পাবেন। দীর্ঘসূত্রতা করলে দীর্ঘসূত্রতা করলে অর্থাৎ কাজের ক্ষেত্রে যদি আপনি দীর্ঘসূত্রতা করেন তাহলে আপনার কাজের বোঝা বৃদ্ধি পাবে বা বৃদ্ধি করবে। যদি আপনার সহধর্মিণীর স্বাস্থ্যের কারণে কারোর সাথে আপনার সাক্ষাতের পরিকল্পনা আজকে ভেস্তে যেতে পারে, তাই আপনাকে কর্মস্থলে বা যে কোনো জায়গায় কাজ আপনাকে খুব দ্রুত শেষ করতে হবে। আপনারা একসাথে কাটাবার জন্য আরও ভালো সময় পেতে পারেন আজকের দিনটির জন্য। বৃষরাশির ভাগ্যবান সংখ্যা হচ্ছে এক। আর প্রতিকার, আর্থিক স্থিতি ভালো করতে আপনার যে যেখানে রান্না করেন সেই রান্নার জায়গা, অর্থাৎ গ্যাসে করুন বা উনুনে করুন, সেই রান্নার জায়গা, উনুনের জায়গায় আগুন দুধ দিয়ে নেভাতে হবে। অর্থাৎ আপনি যে রান্না করছেন রান্নার জায়গায় আর্থিক পরিস্থিতি ভালোর জন্য সামান্য একটু দুধ দিয়ে আপনি সেই জায়গাটাকে, আগুনটাকে নিভিয়ে দিন, এতে করে ভালো প্রতিকার। শরীর স্বাস্থ্যের দিক থেকে মোটামুটি, অর্থনৈতিক খুব একটা ভালো নয়, পারিবারিক জীবন খুবই ভালো, প্রেম সংক্রান্ত জীবন খুব একটা ভালো নয়, পেশা খুব একটা ভালো নয়, বিবাহিত জীবনও কিন্তু খুব একটা ভালো নয় যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব সে রাশিটা হচ্ছে মিথুন রাশি। এগারোই মার্চ দু হাজার পঁচিশ মিথুন রাশি যারা রয়েছেন আজকে আপনাদের দিনটি কেমন যাবে? অন্যদের সাথে খুশি ভাগ করে নেওয়ার মাধ্যমে স্বাস্থ্যের বিকাশ ঘটতে পারে। যদি আপনি আপনার বন্ধুদের সাথে বেড়াতে যাওয়ার পরিকল্পনা করে থাকেন তবে চিন্তাভাবনা করে অর্থ ব্যয় করুন, যেহেতু আপনার অর্থের ক্ষতি হতে পারে। আপনার পরিবারের প্রতি সঠিক সময় দিন, তাদেরকে বুঝতে দিন যে আপনি তাদের জন্য পরোয়া করেন, অর্থাৎ তাদেরকে বোঝার চেষ্টা করুন। আপনার ভালো সময় তাদের সাথে কাটান, অভিযোগ করার কোনো সুযোগ দেবেন না। প্রেমে হতাশ হতে পারেন কিন্তু মনক্ষুণ্ণ হবেন না, যেহেতু প্রেমিক প্রেমিকারা সর্বদাই চাটুকার হন। নতুন উদ্যোগগুলো লোভনীয় হবে এবং ভালো প্রত্যাবর্তনের প্রতিশ্রুতি দেবে। আজকে আপনি আপনার জীবনসাথীর সাথে সময় কাটানো এবং তাকে কোথাও ঘুরতে নিয়ে যাওয়ার পরিকল্পনা করবেন, কিন্তু তার শরীর খারাপ হয়ে যাওয়ার কারণে এটা সম্পূর্ণ হবে না। পাওয়ার কাট বা অন্য অন্য কিছুর জন্য সকালে প্রস্তুতি অর্থাৎ হতে আপনার মুশকিল হতে পারে। আপনি যে তাড়াতাড়ি করবেন তাড়াহুড়ো করবেন হতে পারে, কিন্তু আপনার স্ত্রী আপনার সেই কাজে উদ্ধার করতে আসবে, আপনাকে সহযোগিতা করতে আসবে। আজকের জন্য আপনার ভাগ্যবান যে সংখ্যা রয়েছে আট। আর আজকের দিনের জন্য আপনার যে প্রতিকার রয়েছে, ক্রয় ক্ষমতা অনুসারে যদি আপনি সোনা কিনে রাখতে পারেন, এর ফলে আপনার আর্থিক উন্নতির সম্ভাবনা আছে। ক্রয় আপনার যতটুকুনি ক্ষমতা, সেই ক্ষমতা অনুযায়ী যদি আপনি সোনা কিনে রাখতে পারেন, সেটা ভবিষ্যতে আপনার আর্থিক উন্নতির সম্ভাবনা হবে। শরীর স্বাস্থ্যের দিক থেকে স্বাস্থ্য খুবই ভালো, অর্থনৈতিক অবস্থা খুব একটা ভালো নয়, পারিবারিক জীবন আজকে কিন্তু খুবই ভালো, প্রেম সংক্রান্ত বিষয় আজকে ভালো নয়, পেশার দিক থেকে খুবই ভালো, বিবাহিত জীবন কিন্তু আজকে খুব একটা ভালো নয় যারা মিথুন রাশি রয়েছেন। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব কর্কট রাশি। কর্কট রাশি যারা রয়েছেন এগারোই মার্চ দু হাজার পঁচিশ আপনাদের আজকের দিনটি কেমন যাবে? বিশেষ করে কর্কট রাশি যারা আছেন, খোলা খাবার খাবার সময় বিশেষ সাবধানতা নেওয়া উচিত। আপনি যদি কোনো সময় খাওয়া দাওয়া করেন কোনো খোলা জায়গায়, অবশ্যই সাবধানতা নেওয়া উচিত, কিন্তু অহেতুক চাপ নেবেন না, যেহেতু এটি কেবলমাত্র আপনাকে মানসিক উত্তেজনা দেবে। অর্থ যে কোনো সময় প্রয়োজন হতে পারে, তাই আপনার আর্থিক পরিকল্পনা করুন, এখনই যতটা সম্ভব সঞ্চয় করা শুরু করুন। নিজেকে পরিচর্যা করা এবং আপনি সবথেকে বেশি উপভোগ করেন তা করার পক্ষে দুর্দান্ত দিন। আপনি আপনার ভালোবাসার মানুষটিকে সাথে সাক্ষাৎ করার বা প্রেম আপনার মন আচ্ছন্ন করে রাখবে। আপনি আজ কর্মক্ষেত্রে সত্যি দারুণ কিছু করার বা করতে পারেন। কোনো আধ্যাত্মিক নেতৃত্ব বা বয়স্ক কেউ আপনার পথ প্রদর্শন করবে। আজকে আপনার সহধর্মিণী বা আপনার স্ত্রী অসাধারণ নন, আপনি আপনাকে জীবনের ভালোবাসার মানুষটি থেকে একটি চমৎকার বিস্ময় পেতে পারেন। আজকের দিনের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা হচ্ছে দুই। আর প্রতিকার, ভালো স্বাস্থ্য অর্জনের জন্য বাড়ির মাঝখানের অংশটিকে পরিষ্কার বা পরিচ্ছন্ন রাখুন। ভালো শরীর স্বাস্থ্যের জন্য অবশ্যই বাড়িঘর পরিষ্কার করা প্রয়োজন আছে। শরীর স্বাস্থ্যের দিক থেকে আজকে খুব একটা ভালো নয়, অর্থনৈতিকও খুব একটা ভালো নয়, পারিবারিক জীবন মোটামুটি, প্রেম সংক্রান্ত বিষয় কিন্তু খুবই ভালো, পেশাও মোটামুটি এবং বিবাহিত জীবনে কিন্তু আজকের দিনটি আপনাদের খুবই ভালো যারা কর্কট রাশি রয়েছেন। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব সিংহ রাশি। সিংহ রাশি যারা রয়েছেন আজকের দিনটি আপনাদের কেমন যাবে? এগারোই মার্চ দু হাজার পঁচিশ সিংহ রাশির জন্য দিনটি কেমন যাবে? মানসিক শান্তির জন্য নিজেকে কিছু দান বা দাতব্য কাজে নিয়োজিত করুন। বিনিয়োগের পরামর্শ দেওয়া হচ্ছে, কিন্তু সঠিক উপদেশের খোঁজ করুন। সন্ধ্যাবেলায় বন্ধুবান্ধবের সাথে বেরোন, কারণ এটি অনেক উপকার করবে। আপনি আজ প্রেমের দূষণ ছড়িয়ে দেবেন। ভাষণ এবং বৈঠক যাতে আপনি আজ উপস্থিত থাকবেন, যা আপনার বৃদ্ধির জন্য নতুন ধারণা আনবে। আপনার অতীতের কারো আপনাকে যোগাযোগ করা বা এটিকে একটি স্মরণীয় দিনে পরিণত করা সম্ভব। যখন সব কলহ ভুলে আপনার জীবনে আবার আপনার সহধর্মিণী স্ত্রী ফিরে আসবে এবং আপনাকে ভালোবাসা দিয়ে আলিঙ্গন করবেন, তখন সত্যি উত্তেজনাপূর্ণ মুহূর্ত হবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা হচ্ছে এক। আর আজকের দিনের জন্য আপনার প্রতিকার, বিছানার বিছানার পাশে সারা রাত তামার পাত্রে জল রাখুন। পরদিন সকালে কাছাকাছি গাছের গোড়ায় সেই জল ঢেলে দিন, আপনার স্বাস্থ্য ভালো থাকবে।
শরীর স্বাস্থ্য ভালো থাকার জন্য আপনি যেখানে ঘুমান আপনার বিছানার পাশে তামার পাত্র যদি থাকে, সেই তামার পাত্রে কিছু জল রেখে দিন এবং পরের দিন সকালে যদি আপনার বাড়ির কাছাকাছি বা বাড়িতে থাকে বা বাড়ির কাছাকাছি কোনো গাছ থাকে, সেই গাছের গোড়ায় জলটা ঢেলে দিন। এতে করে আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে। শরীর স্বাস্থ্যের দিক থেকে আজকে মোটামুটি, অর্থনৈতিক মোটামুটি, পারিবারিক জীবন ভালো, প্রেম সংক্রান্ত বিষয় খুবই ভালো, পেশার দিক থেকে খুবই ভালো, বিবাহিত জীবন কিন্তু আজকে আপনাদের খুবই ভালো যারা সিংহ রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে কন্যা রাশি যারা রয়েছেন, আপনাদের আজকে দিনটি কেমন যাবে? কন্যা রাশি যারা রয়েছেন, এগারোই মার্চ দু হাজার পঁচিশ এক পরিতপ্ত জীবনের জন্য আপনার মানসিক কাঠিন্য বৃদ্ধি করুন। আপনি যদি ভ্রমণ করে থাকেন তবে আপনার মূল্যবান জিনিসগুলো বিশেষ যত্ন নিন। অযত্নে বা অভিনয় করা আপনার আইটেমগুলো চুরি বা অপসারণের সম্ভাবনা বাড়িয়ে তুলতে পারে, তাই সেদিক থেকে সতর্ক থাকবেন। আপনার জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ লোকেদের মধ্যে আপনার উদ্দেশ্য বোঝাতে অসুবিধা হবে। আপনি আপনার ভালোবাসার মানুষটির সাথে সাক্ষাৎ করার প্রেম আপনার মন আচ্ছন্ন করে রাখবে। ভালোবাসার মানুষটির সঙ্গে সাক্ষাৎ করার জন্য আপনার মন আপনাকে বা প্রেম আপনাকে আচ্ছন্ন করে রাখবে। আরও ভালো পেশার সম্ভাবনা গৃহীত সফর বাস্তবিক হতে পারে। একরকম করার আগে আপনার অভিভাবকের অনুমতি নিন, অন্যথা তারা পরে আপত্তি করতে পারে। অর্থাৎ আপনি যদি কোনো কাজকর্ম আগের থেকে চিন্তা করে থাকেন, সেক্ষেত্রে আপনার গুরুজন যারা আছেন, সিনিয়র যারা আছেন, তাদের থেকে পারমিশন নিন, অন্যথা তারা পরে আপনাকে আপত্তি করতে পারে। আপনি আজকে আপনার সহকর্মীর সাথে সন্ধেবেলায় কাটাতে পারেন, যদিও শেষে আপনার মনে হবে আপনি তার সাথে নিজের সময় নষ্ট করলেন আর কিছুই না। দিনটি আপনার বিবাহিত জীবনের জন্য সত্যি দারুণ। আপনি আপনার সঙ্গীকে কতটা ভালোবাসেন সেটাও তাকে জানান। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা হচ্ছে আট। আর প্রতিকার, নিজের আত্মীয় অর্থাৎ নিজের বড় ভাইয়ের বিচার বিবেচনা সম্মান করলে, ওনার কথা শুনলে আর্থিক স্থিতিতে পরিবর্তন হবে। অর্থাৎ আপনার যদি গুরুজন কোনো দাদা থাকে বা ভাই থাকে, তার কথা বা সম্মান করলে তাকে বা ওনার কথা যদি আপনি শুনতে পারেন, তাতে করে হয়তো আপনার আর্থিক স্থিতিশীল পরিবর্তন আসবে। আজকের জন্য শরীর স্বাস্থ্য মোটামুটি, অর্থনৈতিক অবস্থা খুবই ভালো, অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ, সরি অর্থনৈতিক অবস্থা আজকে ভালো নয়। পারিবারিক জীবনে কিন্তু খুব একটা ভালো নয়। প্রেম সংক্রান্ত বিষয় খুবই ভালো, পেশা হচ্ছে ভালো নয় এবং বিবাহিত জীবন কিন্তু আজকে খুবই ভালো যারা কন্যা রাশি রয়েছেন। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব, তুলা রাশি। তুলা রাশি যারা রয়েছেন, আজকের দিনটি আপনাদের কেমন যাবে? এগারোই মার্চ দু হাজার পঁচিশ তুলা রাশি যারা রয়েছেন, সম্ভবপর যদি হয় আজকে ধূমপান ছাড়ুন, যেহেতু একটু আপনাকে শারীরিকভাবে সুস্থ থাকতে সাহায্য করবে। আপনার বাসস্থান সংক্রান্ত বিনিয়োগ লাভজনক হবে না। যদি প্রয়োজন হয় তাহলে বন্ধুরা আপনার সাহায্যে এগিয়ে আসবে। যদি আজকে আপনি কোনো ডেটে যান তাহলে বিতর্কমূলক আলোচনা উত্থাপন করা থেকে এড়িয়ে চলুন। আজ আপনি মধ্যমণি হয়ে উঠবেন এবং সাফল্য ভালোবাসা আপনার নাগালের মধ্যে আসবে। কোনো কাজ কর্মক্ষেত্রে আটকে থাকার কারণে আপনার সন্ধ্যাবেলা মূল্যবান সময় নষ্ট হতে পারে। গৃহ পরিচারিকা আজ কাজ করতে নাও আসতে পারে, যা আপনার সঙ্গিনীর উপর চাপ তৈরি করতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা হচ্ছে এক। আর আজকের দিনের জন্য আপনার প্রতিকার, ভালো স্বাস্থ্যের অধিকারী হবার জন্য সাদা রঙের মিষ্টি দান করুন এবং নিজেও সেবন করুন। ভালো স্বাস্থ্যের থাকার জন্য, ভালো স্বাস্থ্যের অধিকারের জন্য সাদা রঙের মিষ্টি আপনি নিজেও খান এবং পারলে অন্যদেরকেও খাওয়ান, এতে করে আপনার ভালো থাকবেন। শরীর স্বাস্থ্য আজকে খুব একটা ভালো নয়, অর্থনৈতিক খুবই ভালো, পারিবারিক জীবন খুবই ভালো, প্রেম সংক্রান্ত বিষয় ভালো নয়, পেশা আজকে খুবই ভালো এবং বিবাহিত জীবনে কিন্তু আজকে খুব একটা ভালো নয় যারা তুলা রাশি রয়েছেন। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি যারা রয়েছেন এগারোই মার্চ দু হাজার পঁচিশ আপনাদের দিনটি কেমন যাবে? আজ আপনি শক্তিপূর্ণ হয়ে থাকবেন। আপনি যাই করুন না কেন সাধারণত আপনি যে সময় নেন তার অর্ধেক সময় এটি করতে পারবেন। আজ আপনি আপনার বন্ধুদের সাথে একটি পার্টিতে প্রচুর অর্থ ব্যয় করতে পারেন, তবে এটি সত্য আজ আপনার আর্থিক দিকটি সবল থাকবে। আপনার পরিবারের সঙ্গে কাঠিন্য দেখাবেন না, এতে শান্তি নষ্ট হবে। আপনার বিষণ্ণ জীবন আপনার পত্নীর উত্তেজনার কারণ হতে পারে। আপনার পেশাদারি ক্ষমতা ব্যবহার করে আপনার পেশাগত সম্ভাবনাকে বাড়ান। আপনার কাজের ক্ষেত্রে অপূরণ সাফল্য লাভের সম্ভাবনা রয়েছে। এক নিয়ন্ত্রণকারী অবস্থান লাভ করতে পারবেন। সব দক্ষতা একান্তভাবে নিয়োজিত করুন। আজকে আপনি আপনার প্রেমিকার সাথে সময় কাটাতে পারবেন, যা ওনার সামান্য বা সামনে নিজের অনুভূতি রাখতে সক্ষম হবেন। আপনার বিবাহিত জীবনে আজ একটি নতুন সময়ের জন্য আকাঙ্ক্ষা করবে। আজকের জন্য আপনাদের ভাগ্যবান সংখ্যা হচ্ছে তিন। আর আজকের দিনের জন্য আপনাদের প্রতিকার হচ্ছে প্রেম জীবনকে মসৃণ করতে কন্যা বা মহিলাদের আঘাত করবেন না বা আঘাতজনিত কোনো কথা বলবেন না এবং আপনার প্রেমিকাকে সম্মান করার চেষ্টা করুন। প্রেম জীবনকে মসৃণ করার জন্য কন্যা বা কোনো মহিলাদেরকে মনের মধ্যে আঘাত করবেন না বা আপনার প্রেমিকাকে সম্মান করার চেষ্টা করুন। আজকের জন্য আপনার শরীর স্বাস্থ্য খুবই ভালো, অর্থনৈতিক অবস্থা খুবই ভালো, পারিবারিক জীবন কিন্তু খুব একটা ভালো নয়, প্রেম সংক্রান্ত বিষয় একদমই ভালো নয়, পেশা আপনার খুবই ভালো, আর বিবাহিত জীবন কিন্তু আজকের দিনের জন্য একদমই খারাপ যারা বৃশ্চিক রাশি রয়েছেন। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব ধনুরাশি। ধনুরাশি যারা রয়েছেন এগারোই মার্চ দু হাজার পঁচিশ আজকে আপনাদের দিনটি কেমন যাবে? ধনুরাশি জাতক জাতিকাদের জন্য আপনি অবসর যাপনের আনন্দ উপভোগ করবেন আজ। যে কারণে কাছ থেকে মানে কারো কাছ থেকে আপনি ঋণ নিয়েছেন, তাদের যে কোনো পরিস্থিতিতে আজকে ঋণ পরিশোধ করতে হতে পারে। এই পদ্ধতিতে এটি আপনার অর্থনৈতিক পরিস্থিতিকে দুর্বল করতে পারে। কোনো কাজের বা কোনো কাছের আত্মীয় আরও বেশি মনোযোগ চাইলে সহায়ক এবং যত্নশীল হবে। আপনি প্রথম দর্শনেই প্রেমে পড়তে পারেন। আজ আপনি বুঝতে পারবেন যে প্রেমী বা প্রেমই হচ্ছে সব কিছুর বিকল্প। আজকে আপনি কোনো নতুন বই কিনে কোনো ঘরের নিজেকে বা পুরনো দিন বন্ধ করে রাখতে পারেন, নিজেকে সারাদিন বন্ধ করে রাখলেন, হয়তো সেই বইটার প্রতি মনোযোগ দিলেন, কোনো বই পড়তে পারেন। শুধুমাত্র একটু প্রচেষ্টার সঙ্গে দিনটি আপনার বিবাহিত জীবনের সেরা দিন হয়ে উঠতে পারে। যারা ধনুরাশি রয়েছেন আজকের জন্য আপনাদের ভাগ্যবান সংখ্যা হচ্ছে নয়। আর প্রতিকার হচ্ছে যে ফিটকারি দিয়ে দাঁত পরিষ্কার করলে তা আপনার আর্থিক পরিস্থিতির উপর ভালো প্রভাব পাবে। যখনই আপনি দাঁত ব্রাশ করবেন, অর্থাৎ সকালবেলা মর্নিংয়ে আপনি টুথপেস্টের উপর সামান্য একটু ফিটকারির গুঁড়ো দিয়ে দাঁত পরিষ্কার করুন, তাতে করে দেখা যাচ্ছে আপনার আর্থিক পরিস্থিতির ভালো প্রভাব দেবে। আজকের জন্য আপনার শরীর স্বাস্থ্য খুবই ভালো, অর্থনৈতিক মোটামুটি, পারিবারিক জীবন মোটামুটি, প্রেম সংক্রান্ত বিষয় খুবই ভালো, পেশা ভালো, বিবাহিত জীবনে কিন্তু আজকের জন্য আপনার খুবই ভালো যারা ধনুরাশি রয়েছেন। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব, মকর রাশি যারা রয়েছেন এগারোই মার্চ দু হাজার পঁচিশ আপনাদের আজকের দিনটি কেমন যাবে? মকর রাশি যারা রয়েছেন আজকের দিনটি আপনাদের নিজেদেরকে সুস্থ এবং সুন্দর রাখতে উচ্চ ক্যালোরির খাবার খাওয়া থেকে এড়িয়ে চলুন। যদি কেউ কাউকে তাদের ঋণের দেওয়া বা ঋণ দেওয়ার বিষয়ে পছন্দ করেন না, তবে অসহায় ব্যক্তিকে আপনার অর্থ বা ঋণ দিয়ে আপনি স্বস্তি বোধ করতে পারেন। আজকের দিনের জন্য আপনি অফিসে অতিরিক্ত সময় ব্যয় করলেও আপনার গৃহস্থ জীবনে ক্ষতিগ্রস্ত হতে পারে। আপনার কাজ হবে আরাম করা, কারণ আপনি আপনার প্রিয়জনের মাধ্যমে সুখ, স্বাচ্ছন্দ্য এবং পরমানন্দ খুঁজে পাবেন। কর্মক্ষেত্রে সবাই আন্তরিকভাবে আজ আপনার কথা শুনবে। আজ কল্যাণকর দিন, কারণ সব বিষয়ে আপনার অনুকূলে থাকবে বলেই মনে হচ্ছে। আজ আপনি জগতের শীর্ষস্থানে থাকবেন। আপনার একজন পুরনো বন্ধু আপনার এবং আপনার জীবনসঙ্গীর পুরাতন সুন্দর স্মৃতি বয়ে নিয়ে আসবে। আজকের দিনের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা হচ্ছে নয়। আর প্রতিকার, রোজ রাম রচিত মানস ও সুন্দরকাণ্ড পথ করলে পারিবারিক জীবন সুন্দরভাবে অতিবাহিত হবে। প্রতিদিন যদি আপনি রাম রচিত মানস এবং সুন্দরকাণ্ড পড়তে পারেন, তাতে করে আপনার পারিবারিক জীবন সুন্দর এবং অতিবাহিত হবে। শরীর স্বাস্থ্যের দিক থেকে আজকে খুব একটা ভালো নয়। অর্থনৈতিক অবস্থা ভালো, পারিবারিক জীবন কিন্তু খুব একটা ভালো নয়। প্রেম সংক্রান্ত বিষয় মোটামুটি, পেশা মোটামুটি, বিবাহিত জীবনে কিন্তু আজকে আপনার মোটামুটি, যারা মকর রাশি জাতক জাতিকা রয়েছেন। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব, কুম্ভ রাশি যারা রয়েছেন এগারোই মার্চ দু হাজার পঁচিশ আজকে আপনাদের দিনটি কেমন যাবে? কুম্ভ রাশি যারা রয়েছেন, ঘৃণার অনুভূতি ব্যয় সাপেক্ষ প্রমাণিত হতে পারে। এটি শুধুমাত্র গোপনে আপনার ধৈর্যশীলতার ক্ষমতাই নষ্ট করবে না, বরং আপনার বিবেচনার ক্ষমতাকেও হ্রাস করে এবং সম্পর্কে চিরস্থায়ী ফাটলের সৃষ্টি করবে। তাই আপনি হয়তো যদি কাউকে ঘৃণা করছেন, সেদিক থেকে ঘৃণার ব্যয়, অর্থাৎ আপনি ঘৃণা করে কাউকে হয়তো খরচ করছেন, সেদিক থেকে আপনাকে খেয়াল রাখতে হবে। সেক্ষেত্রে সম্পর্কের চিরস্থায়ী ফাটলের সৃষ্টি করতে পারে।
আজকে আপনি চমৎকার নতুন ধারণা নিয়ে আসবেন যা আপনাকে আর্থিকভাবে লাভজনক বা লাভবান করবে। আজ যদি আপনি পরিচিত মানুষদের উপর কোনো সিদ্ধান্ত জোর করে চাপিয়ে দিতে চেষ্টা করেন, তাহলে আপনি আপনার নিজের আগ্রহকেই ক্ষতি করবেন। ধৈর্য ধরে পরিস্থিতি সামলানোই অনুকূল ফলাফল পাওয়ার একমাত্র উপায়। আপনার প্রেমের গল্পটি আজ নতুন মোড় নিতে পারে, যাকে আপনার সঙ্গী আপনার সাথে বিয়ের সম্ভাবনা নিয়ে আলোচনা করতে পারে। এই ক্ষেত্রে অন্যকে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে বা দেওয়ার আগে অবশ্যই প্রতিটি দিক বিবেচনা করতে হবে। আপনার পেশাদারি ক্ষমতা ব্যবহার করে আপনার পেশাগত সম্ভাবনাকে বাড়ান। আপনার কাজের ক্ষেত্রে অপূর্ব সাফল্য লাভের সম্ভাবনা রয়েছে। এক নিয়ন্ত্রণকারী অবস্থান লাভ করতে আপনার সব দক্ষতা একান্তভাবে নিয়োজিত করুন। আজ আপনি আপনার বাড়িতে ছড়িয়ে ছিটিয়ে থাকা জিনিসগুলো গুছানোর পরিকল্পনা করবেন, আর তার জন্য আজকে আপনি কোনো ফাঁকা সময় পাবেন না। আপনি আলিঙ্গনের উপকারিতা সম্পর্কে জানতে পারবেন। আপনি আপনার আজকে সহধর্মিণীর কাছ থেকে এটি যথেষ্ট পেতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা সাত, আর প্রতিকার তেঁতুল গাছকে রোজ জল দিলে আপনার স্বাস্থ্যের উপর ভালো প্রভাব পড়বে। তেঁতুল গাছ যদি থাকে বাড়িতে বা আশেপাশে কোথাও যদি থাকে, চেষ্টা করবেন তেঁতুল গাছে জল দেওয়ার, তাতে করে আপনার শরীর স্বাস্থ্যের উপর ভালো প্রভাব পড়বে। শরীর স্বাস্থ্যের দিক থেকে খুবই খারাপ, অর্থনৈতিকও মোটামুটি, পারিবারিক জীবন খুব একটা ভালো নয়, প্রেম সংক্রান্ত জীবনে মোটামুটি, পেশা কিন্তু খুবই ভালো এবং বিবাহিত জীবনে কিন্তু আজকে আপনার মোটামুটি, যারা কুম্ভ রাশি রয়েছেন। নেক্সট লাস্ট রাশি যেটা হচ্ছে মীন রাশি, এগারোই মার্চ দু হাজার পঁচিশ মীন রাশি যারা রয়েছেন, এগারোই মার্চ দু হাজার পঁচিশ দিনটি আপনাদের কেমন যাবে? মীন রাশি যারা রয়েছেন, আপনার সন্ধ্যা মিশ্র আবেগ মিশ্রিত হবে, যা আপনাকে অনেক উত্তেজিত রাখবে। কিন্তু বেশি চিন্তা করার কোনো প্রয়োজন নেই, কারণ আপনার সুখ আপনাকে হতাশার চেয়ে বেশি আনন্দ এনে দেবে। আজ আপনি কোনো সহায়তা বা সহায়তা ছাড়াই অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। আগে থেকে করা ভ্রমণের পরিকল্পনা বা পরিবারের স্বাস্থ্য সংক্রান্ত সমস্যার জন্য স্থগিত হয়ে যেতে পারে। সুন্দর এবং উদার প্রেমের জন্য পুরস্কৃত হওয়ার সম্ভাবনা আছে। আপনি আজ কর্মক্ষেত্রে স্বতন্ত্র বোধ করবেন। মীন রাশি যারা আছেন, যাদের জাতিকারা আজকে লোকদের সাথে দেখা করার থেকে একটা সময় কাটাতে বেশি পছন্দ করবেন। মানে আপনি কোনো লোকদের সঙ্গে দেখা করার থেকে আপনি নিজে একা থাকতে বেশি পছন্দ করবেন। আজকে আপনার খালি সময় ঘর পরিষ্কার করতে কাটতে পারে, মানে ঘর পরিষ্কার জন্য নিজেকে নিয়োজিত করতে পারেন। আজ আপনি আপনার সহধর্মী প্রেম প্রেমের মধ্যে দিয়ে আপনার জীবনের সব কষ্ট ভুলে যাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা হচ্ছে পাঁচ, আর প্রতিকার পারিবারিক সুখ সমৃদ্ধির জন্য বার্লির আটা দিয়ে তৈরি বল মাছকে খাওয়ান, অর্থাৎ বার্লি পাওয়া যায়, সেই বার্লিকে আটা পাওয়া যায়, বার্লি যে বার্লি অনেকে খায় দেখবেন, সেটাকে <clears throat> জল দিয়ে মেখে ছোটো ছোটো বল তৈরি করুন। সমপর যদি হয়, সামনে যদি কোনো পুকুর থাকে বা নদী থাকে, সেখানে মাছকে খাওয়ান, তাতে করে আপনার পারিবারিক জীবনে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। যারা মীন রাশি রয়েছেন, শরীর স্বাস্থ্যের দিক থেকে মোটামুটি, অর্থনৈতিক খুবই ভালো, পারিবারিক কিন্তু খুব একটা ভালো নয়, প্রেম সংক্রান্ত বিষয় আপনার খুবই ভালো, পেশা মোটামুটি, আর বিবাহিত জীবন কিন্তু আজকে খুবই ভালো যারা মীন রাশির জাতক জাতিকা রয়েছেন।
নমস্কার, জয় মা তারা। দৈনিক_রাশিফল এগারোই মার্চ দু হাজার পঁচিশ মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত বারোটা রাশি নিয়ে আলোচনা করলাম। আজকের দিনটি আপনাদের কেমন যাবে? আমার YouTube channel Astrologer and Tantra Specialist Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি অনুরোধ করছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে অর্থাৎ আগামী দিন যখনই আমি দৈনিক_রাশিফল নিয়ে আলোচনা করব আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। আপনারা অবশ্যই দেখতে ভুলবেন না। প্রতিদিনই দৈনিক_রাশিফল দেখুন। দৈনিক রাশিফলের মধ্যে আলোচনা থাকবে আপনার শুভ সংখ্যা, প্রতিকার এবং পারিবারিক জীবন, অর্থনৈতিক জীবন, শরীর স্বাস্থ্য, বিবাহিত জীবন ইত্যাদি নিয়ে আলোচনা থাকবে। আজকে এখানে শেষ করছি, আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী দিন দৈনিক_রাশিফল নিয়ে। এছাড়াও আমার ইউটিউব চ্যানেলে দেখুন দৈনিক শর্ট ভিডিও, দৈনিক দিনটি কেমন যাবে। এছাড়াও বিভিন্ন সময় বিভিন্ন রাশির উপরে যখনই কোনো গ্রহের প্রত্যাবর্তন থাকছে তখনই সে বিষয়ে আলোচনা করছি। আজকে ইউটিউবে আপনারা দেখতে ভুলবেন না, শনি সাড়ে সাতি উনত্রিশে মার্চ শনি মহারাজের ঘর পরিবর্তন। উনত্রিশে মার্চ শনি ঘর পরিবর্তন করছে, কুম্ভ রাশি থেকে বেরিয়ে মীন রাশিতে প্রবেশ করছে এবং শনি গ্রহ মীন রাশিতে প্রবেশ করার ফলে নতুন করে কোন রাশির সাড়ে সাতি শুরু হলো এবং কুম্ভ রাশির সাড়ে সাতির তৃতীয় পর্যায়, মীন রাশির দ্বিতীয় পর্যায় এবং মেষ রাশির প্রথম পর্যায়ের শুরু হলো এবং শনির ধাইয়া থেকে মুক্তি পেলেন কর্কট রাশি এবং বৃশ্চিক রাশি এবং নতুন করে শনির ধাইয়া শুরু হলো আপনার সিংহ রাশি এবং ধনু রাশির। এই সম্পূর্ণ ভিডিওটি অলরেডি পোস্ট করা হয়ে গেছে, আপনারা অবশ্যই দেখতে মিস করবেন না। নমস্কার, জয় মা তারা। সকলেই ভালো থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী দিন দৈনিক_রাশিফল নিয়ে। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। মা তারা আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনাই করি আজকে এখানে শেষ করছি। নমস্কার, জয় মা তারা।